হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব এসএসসি পাশে যে সার্কুলার আবেদন করতে পারবেন এমন চারটি সার্কুলার, যেখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এরকম চারটি সার্কুলার আছে। তো প্রথম সার্কুলারটা হচ্ছে এসিআই গ্রুপে নিয়োগ দেবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় মে। এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ দেবে, আবেদন করতে পারবেন। সাতাশে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, নয় এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে এটা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত আমরা পরে জানবো। আমরা পরের সার্কুলারে যাচ্ছি, যে পরের আরেকটা সার্কুলার আছে দেখুন, এইচএসসি পাশে চাকরি দেবে এস এসএমসি। এসএমসির গ্রুপেও আবেদন করতে পারবেন এইচএসসি পাশে। এখানে তারা কমিউনিটি মোবিলাইজার পদে লোকজন নিয়োগ দিবে। তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, নয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে, মানে বিডি জবস থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। এটাও এইচএসসি পাশে করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের পরের সার্কুলারটা, যেটা এখানে এসএসসি পাশেই করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়া ওয়ালটনের চাকরি, এই এসএসসি যারা এইচএসসি পাস আছেন তারাও এখানে করতে পারবেন। তো এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে এসএসসি পাশে গার্ডেনার পদে নিয়োগ দিবে। মালি পদে যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। দুই তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, ছয় তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে এখানে সুযোগ সুবিধা আছে দেখুন, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুইটি ঈদ বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। পরের সার্কুলারটা হচ্ছে আমাদের আড়ংয়ে চাকরি শুরু, আড়ং চাকরি বিজ্ঞপ্তি আবেদন শুরু। এখানে আপনারা এসএসসি পাস, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। যে প্রতিষ্ঠানটির অফিস সহকারী পদে একাধিক জনবল নিয়োগ দেবে। এখানে সাতাশ এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, সাতই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে, ঠিক আছে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমরা যে সার্কুলারটা দেখব সেটা হচ্ছে এসিআই, এসিআই গ্রুপের চাকরি। এখানে দেখুন এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত সাতাইশ থেকে সাতাশ এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে নয় মে পর্যন্ত। আগ্রহীরা অনলাইন আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো এক নজরে এখানে বিজ্ঞপ্তিটা, প্রতিষ্ঠানের নাম এসিআই, চাকরি হচ্ছে বেসরকারি চাকরি। সাতাইশ তারিখে আবেদন শুরু হয়েছে। পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে এখানে লোক নিয়োগ দিবে। নয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসিআই লিমিটেড, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, নির্ধারিত নয় হচ্ছে পদের সংখ্যা, অসংখ্য পদে এখানে যোগ্যতা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, ঠিক আছে, এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ। তবে এখানে এফএমজিসি এফএমজিসি পণ্য বিক্রয়ের অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে, এক থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এইচএসসি পাশেই, ঠিক আছে। চাকরি হচ্ছে ফুল টাইম, কোনো পার্ট টাইম জব না। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে চাকরি করতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর।
বত্রিশ বছরের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। দেশে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। হুম, আপনাকে যে কোনো জেলায় পোস্টিং দিতে পারে। বেতন হচ্ছে আকর্ষণীয় বেতন, আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে। বেতন ছাড়াও টিএডিএ সুবিধা থাকবে। সেলস ইনটেনসিটিভ মানে বিক্রয় কমিশন, আপনি পণ্য বিক্রি করতে পারলে কমিশন পাবেন, কমিশন আর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি বিডি জবস থেকে সহজে আবেদন করে নিতে পারবেন। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি ক্লিক করে এখানে আবেদন করে নিতে পারেন বা বিডি জবস অ্যাপস ইনস্টল করে নিজে নিজে আপনি আবেদন করে নিতে পারেন। তো এটা ছিল প্রথম সার্কুলার। আমরা দ্বিতীয় সার্কুলারে যাচ্ছি যে এইচএসসি পাশে চাকরি দেবে এসএমসি গ্রুপ। তো সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কমিউনিটি মোবিলাইজার পদে লোকজন নিয়োগ দেবে। তিন মে থেকে আবেদন শুরু হয়েছে নয় মে পর্যন্ত। তো অনলাইনে আবেদন করতে পারবেন। আরও কী কী সুবিধা আছে এটা আমরা দেখব। যে প্রতিষ্ঠানের নাম সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি, বেসরকারি চাকরি। তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এখানে দুইজন লোক নিবে, ঠিক আছে। নয় তারিখ পর্যন্ত আবেদন শুরু করতে আবেদন করতে পারবেন। তো এখানে পদের নাম হচ্ছে কমিউনিটি মোবিলাইজার, পদ সংখ্যা হচ্ছে একটি, লোক নেবে দুইজন। তারপর এখানে দেখুন এইচএসসি পাস হতে হবে, কোনো দক্ষতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়, আর অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা থাকতে হবে না, আপনি এমনি অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। তো এখানে চাকরি হচ্ছে চুক্তিভিত্তিক, এটা আপনার কোনো স্থায়ী চাকরি না। পাঁচ বছর বা ছয় বছরের চুক্তিতে চাকরিটা হবে, পাঁচ বছর বা ছয় বছর পরে চাকরিটা চলে যাবে, ঠিক আছে। কর্মক্ষেত্র শুধু অফিসে, আর প্রার্থী ধরন শুধু নারী, শুধু মহিলারা এখানে আবেদন করতে পারবেন, ছেলেরা এখানে আবেদন করতে পারবেন না। বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। চুক্তিভিত্তিক কর্মস্থল, বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দিবে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। নয় মের মধ্যে আবেদন করতে হলে বিডি জবস থেকে আবেদন করে নেবেন। বিডি জবসে গিয়ে এখানে এই কম এই সার্কুলারটার নামটা লিখে সার্চ করবেন এসএমসি, তাহলে এই সার্কুলারটা আপনি পেয়ে যাবেন। বা আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাকে এটার লিঙ্কটা দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে যদিও দেওয়া আছে, ওখান থেকে আপনি দেখে নিতে পারেন। এটা ছিল আমাদের দ্বিতীয় সার্কুলার। আমরা পরের সার্কুলারে যাচ্ছি। পরের সার্কুলার হচ্ছে এসএসসি পাশেই অভিজ্ঞতা ছাড়া ওয়ালটনের চাকরি। এসএসসি পাশই আপনারা করতে পারবেন, যারা এইচএসসি পাস আছেন তারাও এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। গার্ডেনার পদে জনবল নিয়োগ দেবে, মানে মালি বাগান দেখাশোনা করবেন। যে দুই মে থেকে আবেদন শুরু হয়েছে, ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা বিডি জবস অ্যাকাউন্ট ইনস্টল করে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। আর যারা পারেন না তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার, প্রতি বছর বেতন বৃদ্ধি, দুটি বোনাস, ঈদ বোনাস সুযোগ সুবিধা পাবেন। তো এখানে দেখুন সব তথ্য দেওয়া আছে যে প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি, বেসরকারি চাকরি, দুই তারিখে আবেদন শুরু হয়েছে, পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদে লোক নিয়োগ দেবে। অনলাইনে আবেদন ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে পদের নামটা আছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ালটন হাইটেক পিএলসি, পদ হচ্ছে গার্ডেনার মানে মালি, দেখা বাগান দেখাশোনা করা, নির্ধারিত নয়, অসংখ্য পদে লোক নিয়োগ দেবে। যোগ্যতা হচ্ছে এসএসসি বা এইচএসসি, যে কোনো কাজে যেটা পাস হন আপনি আবেদন করতে পারবেন। তবে বাগানের কাজে দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবেন, বাগান দেখাশোনার কাজে দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল টাইম একটা চাকরি, অফিসের চাকরি করতে হবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়সের কথা এখানে উল্লেখ নেই, বয়সের কথা উল্লেখ নেই, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা বসুন্ধরা এরিয়ায়, এখানে আপনি থাকবেন। বেতন হবে মাসিক সাড়ে বারো হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত। এগুলা ছাড়াও আপনাকে লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুটি ঈদ বোনাস আপনাকে দেওয়া হবে। তো আপনি যদি এখানে আবেদন করতে চান বিডি জবস থেকে আবেদন করে নেবেন। আবেদনের সময় হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছেন তারা ওখানে ঢুকে লগ ইন করে সহজে আবেদন করে নিতে পারেন। তো আমরা পরের সার্কুলারে যাচ্ছি। আর এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব না করেন আমাদের পরের ভিডিওগুলো আপনি আর দেখতে পারবেন না। তো এখানে দেখুন যে আড়ংয়ে চাকরি, পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অফিস সহকারী পদে একাধিক জনবল নিয়োগ দিবে। হ্যাঁ, সাতাশ এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, সাত মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহীরা অনলাইনে বিডি জবস থেকে আবেদন করে নিতে পারবেন। মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। তো এখানে দেখুন প্রতিষ্ঠানের নাম আড়ং, চাকরি হচ্ছে বেসরকারি চাকরি। সাতাইশ তারিখে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে পারবেন নয় সাতই মে পর্যন্ত অনলাইনে। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে হচ্ছে অনেক মানুষ এখানে নেবে, ঠিক আছে, অসংখ্য। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, এসএসসি পাস বা দাখিল পাস, বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারাও করতে পারবেন, বা হচ্ছে এইচএসসি পাস যারা আছেন তারাও এখানে করতে পারবেন। উন্নত আতিথেয়তা, কাস্টমার সার্ভিসের দক্ষতা থাকতে হবে, মানে মানে মানুষের সাথে কমিউনিকেশনে দক্ষ হতে হবে, ঠিক আছে। অভিজ্ঞতা হচ্ছে অফিস সহকারীর কাজের দক্ষতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার যদি অফিস সহকারী বা পিয়ন পদে কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনি অগ্রাধিকার ভিত্তিতে চাকরিটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখুন এটা হচ্ছে ফুল টাইম চাকরি, কোনো হাফ হাফ পার্ট টাইম না। তারপর হচ্ছে কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কথা উল্লেখ নেই, বয়স এখানে কিছু না, যে কোনো যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনার কাজগুলা কী হবে দেখুন, যে কর্তব্যরত বিভাগের দরজা, জানালা, এসি, ফ্যান, লাইট ইত্যাদি চালু বন্ধ করা, কর্মী, দর্শনার্থী, মিটিং, প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের সমস্ত প্রকার আতিথেয়তা নিশ্চিত করা, মানে যারা এখানে আসবে তাদের সাথে তাদের সুযোগ সুবিধা দেখা, অভ্যর্থনা কেন্দ্র, স্টোর থেকে চিঠিপত্র, ডকুমেন্ট, মালামাল বুঝে নেওয়া এবং তার গন্তব্যে পৌঁছে দেওয়া, কর্তব্যরত বিভাগের লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করা, খাবার টোকেন এবং খাবার বিতরণ করা, কর্তব্যরত এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, বিশেষ ইভেন্টে সকল প্রকার পরিষেবামূলক কাজ করা, সুপারভাইজারগণ কর্তৃক অর্পণ অর্পিত সমস্ত ধরনের পরিষেবামূলক কাজ, প্রতিষ্ঠানের প্রয়োজন সাপেক্ষে যখন যে দায়িত্ব অর্পণ করা হয় তা সঠিকভাবে পালন করা। মানে এই কাজগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন কর্মস্থল হচ্ছে ঢাকা, কর্মস্থল হচ্ছে ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে এবং হচ্ছে গিয়ে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন কোম্পানির নিয়ম অনুযায়ী। তো এইসব শর্তে যদি আপনি রাজি থাকেন আবেদন করে নেবেন সাতই মের মধ্যে, সাতই মের পরে আর আবেদন করতে পারবেন না। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করলে আবেদনটি করে ফেলতে পারবেন। আর যারা বিডি জবস অ্যাপস ইনস্টল করেছেন তারা ওই অ্যাকাউন্টে লগ ইন করে আবেদন করে নিতে। তো আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সহজে আবেদন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের পর্বে। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।